আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। খালার বাড়ি কোথায়?
আমার বাড়ি বরগুনা।
বরগুনা।
বরগুনা এককালে না মধ্যপ্রদেশ, পাবনা থানা আমাদের।
এখানে কোথায়? পাবনা থানার ভিতরে।
হ্যাঁ,
এখানে কোথায় থাকেন?
এখন খেলি মাইকেল ফিরে নিতে
ও, ছেলে মেয়ে আছে?
আমার
এখানে ঢাকায় থাকে না পাবনায়? এখানে কার সাথে আসছেন?
এখানে আছে ওই দেশের মানুষ
দেশের মানুষের সাথে। এখানে কোথায় থাকেন? ওদের সাথে
না, আমি ভিন্ন চাই।
ভিন্ন থাকেন। ভাড়া লাগে না থাকতে?
1000 টাকা
1000 টাকা।
এই জায়গা আবার ওই ব্যথা।
কোমরে কি হয়েছে? বেড লাগানো যে কোমরে কি হয়েছে?
হ্যাঁ, দিল এই 8 দিন ক্ষয় গেছে না,
হাড্ডি ক্ষয় হয়ে গেছে। জি।
এই জন্য এই বিলটা আবার পাশার ফেলবে। পাশার এখানে বাড়ি এসে না, এই বাড়িতে তুলতে
হুম হুম হুম। ডাক্তার দেখাইছেন?
টাকা দেয়, টাকা দাম নিয়েছে না,
ধানমন্ডি দেখাইছেন?
তুই কি দেন নেই গেছেন আর একটু দেয়, সেই জন্য এই ডাকা
ডাক্তার দেখাইতে টাকা আসছেন, মানে টাকা জোগাইয়ে ডাক্তার দেখাবেন। ও,
ডাক্তার দেন আবার দেশে যান, ওই কিছু লই গেল
এখন টাকা পয়সা জমছে?
পাইছি ও গড়বড়া দিয়ে আবার এই ওষুধ খায়।
কত লাগবে টাকা দেখাই ডাক্তার দেখাইতে?
ও বাবু, একটা মারাই করনি 7000। এখন মারাই গেছে দেখো আলহাম কথা 200 লক্ষ, 200 লক্ষ আলহাম 6 লাখ।
হ্যাঁ হ্যাঁ,
তাহলে ওই ডাক্তার শেষে দেখাইছে ওই আর একটা ট্যাবলেট আর রাজ্যের এই চাপ নিয়ে দাম নিয়ে ওষুধ ওটা দিয়ে আসে। এই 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 যে দেশে,
এখন এটা লাগবে?
হ্যাঁ এই যে কোনো দোকানে পাওয়া যায় এওয়া ওই যেখান দেন সেই আর আমাকে দেশেও পাওয়া যায়।
এখানে ডাক্তার দোকান আছে? কোথায় পায়? ও আচ্ছা,
এবার এই এটা তো নকলটা খাই, এই আসলটার দাম হচ্ছে, আসলটার দাম হচ্ছে কষ্ট, এটা তো ওই অল্প যা হবে এটা 90 টাকা হয়, এটা পাওয়া যায়।
ম্যাক্স প্রো। হ্যাঁ, এটা তো পাওয়া যাবে, নিয়ে দিব এটা। আর আছে?
হ্যাঁ বাবা, দুধ না দিলে না, দুধ না দিলে একটা দেখ, একটা দুধ 25 মাথায় গেছে।
হুম, এটার মধ্যে আছে।
আজ না, আজ না, নেওয়া লাগবে না।
ও আচ্ছা আচ্ছা, দেখি।
দুধ
এটা তো ইনসুলিন ইঞ্জেকশন
ইংলিশ না, ওটা দুধ।
ডোজ আর কি। ও আচ্ছা, ডোজ। হ্যাঁ আচ্ছা আচ্ছা,
আর একটা ব্যথার ট্যাবলেট খায় নাই,
চলেন এগুলো কিনে দিব, আসেন ডাক্তার থেকে।
পাইবি পাইবি
পাবো না?
এই দুধ পাইতে পারেন, এই যে পাইনি তুমি।
এই দুটো পাবো,
হ্যাঁ,
এদিকে আছে।
না ডাক্তার ওই মাথায়
মাথায় রিক্সা উঠবেন? রিক্সা দিয়ে যায় চলেন। এদিকে ফার্মেসি আছে চিনেন? একটা সামনে চলেন, ঘুরেন
আর খোলা নি তার সন্দেহ।
দেখি, অসুবিধা নেই, উঠেন। হ্যালো, উঠতে পারবেন? আমি এটাতে আসি। হ্যাঁ হ্যাঁ, যাবেন? আমি তো ছবি দিচ্ছি।
যাবেন।
হ্যাঁ, কোথায় যাবেন এখন?
এখন বাসায় যেমন যাচ্ছিলাম, তুমি একটা ঘুরবি তা তুমি বাসায়
পারবেন? যাই। হ্যাঁ, আচ্ছা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
দু চারটে লাগবে।